আসসালামু আলাইকুম বন্ধুগণ, আওয়ামীলীগ ক্ষমতায় গিয়েও বসতে পারে। কিভাবে গিয়ে বসতে পারে? যেমন ধরুন জামায়াত এবং এনসিপি, ওনারা চাচ্ছেন না যে নির্বাচন হোক, নির্বাচন যাতে না হয় সেই জন্য ওনারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এবং বিভিন্ন রকমের ইস্যু বের করে আন্দোলন করে যাচ্ছেন। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে কি হবে? তাহলে তো দেশ খাদে পড়বে। এই যে জামায়াত এবং এনসিপি দেখুন, বা জামাত সমর্থিত সমমনা দল যারা পিআর চাচ্ছিল, পিআর হচ্ছে জনগণের মৌলিক অধিকার হরণকারী একটি পদ্ধতি। পিআর কেন চেয়েছিল? পিআর চেয়েছিল এই জন্য যাতে নির্বাচন না হয়। এখন আবার দেখুন এই যে গণভোট, গণভোট কিন্তু নির্বাচনের দিন হলে কোনো ঝামেলা থাকে না, হলে কোনো অসুবিধাও নেই, একই খরচে হয়। নির্বাচনের আগে তারা গণভোট চাচ্ছে যাতে নির্বাচনটা না হয়। নির্বাচনের আগে গণভোট হলে আবার নির্বাচন সাথে সাথে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তখন নির্বাচন বিলম্বিত হবে এমন আছে, বিভিন্ন কারণে নির্বাচন নাও হতে পারে। এখন ধরুন প্রধান উপদেষ্টা আজকে ঘোষণা দিয়েছেন যে নির্বাচনের দিনেই গণভোট, হ্যাঁ এটা একটা ভালো ঘোষণা। কিন্তু যদি এখন জামাত এনসিপি বা তাদের সমমনারা নির্বাচন যাতে না হয় সেই জন্য আরো কোনো ইস্যু তুলে ব্যাপক রকমের আন্দোলনে যায়, মরণ কামড় দেয়, আর যদি কোনো রকমে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে দেশ খাদে পড়ে যাবে। তখন কি হবে? তখন যারা ভোটকে সম্মান করে, নির্বাচনকে সম্মান করে, এই ভোটের পক্ষের, নির্বাচনের পক্ষের দল এবং এই নির্বাচন বিরোধী ভোটের বিপক্ষের দলগুলোর মধ্যে ব্যাপক সংঘর্ষের সৃষ্টি হবে, রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতির সৃষ্টি হবে। এবং এই যে রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতি, এই ঘোলাটে পরিস্থিতির মধ্যে আওয়ামীলীগ মাছ শিকার করবে, কই মাছ শিকার করবে, তখন কিন্তু তাদের একটা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। আর জনগণ তখন কি করবে? জনগণ বুঝবে যে জামাত এবং বিএনপি তাদের ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার সক্ষমতা আমরা দেখতে পাচ্ছি না, বা সক্ষমতা নেই, তারা গন্ডগোল করছে, তার থেকে দেশে যা হয় হোক, তখন জনগণ কিন্তু নিরিবিলি হয়ে যাবে। তখন দেশে অন্যরকম একটা কিছু ঘটতে পারে এবং তার মধ্যে থেকে আওয়ামী লীগও ক্ষমতায় গিয়ে বসতে পারে। দেখুন, বাংলাদেশে শক্তিশালী সংগঠনের দিক দিয়ে নাম্বার ওয়ানে তো জামাত, তাদের সংগঠন অত্যন্ত সুশৃঙ্খল, কিন্তু তাদের জনপ্রিয়তা নেই। দ্বিতীয় স্থানে শক্তিশালী সংগঠন হলো আওয়ামী লীগের, তৃতীয় স্থানে বিএনপির হলো ব্যাপক জনপ্রিয়তা, এবং এই জনপ্রিয়তা নিয়েই বিএনপি বিরাট একটি দল হিসেবে এখন পর্যন্ত টিকে আছে। বিএনপির কিন্তু সংগঠন নেই, সংগঠন অত শক্তিশালীও না, আন্দোলন বা সংগ্রাম করে কোনো কিছু আদায় করার সক্ষমতা বিএনপির কম। এখন এই জনগণ, জনসমর্থন বিএনপির, এরা আর যদি নির্বাচন বিরোধী সুশৃঙ্খল সংগঠন জামাত, এর মধ্যে গন্ডগোল সৃষ্টি হয়, তখন দেশে ব্যাপক একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এই সুযোগটা কে নেবে? আওয়ামীলীগ নিশ্চয়ই এই সুযোগ।